বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চন্দ্রমল্লিকা কিছুদিন আগে থেকে ফুল ফোটা শুরু হয়েছিল, সেই জন্য যে মরা ফুলগুলো সেইগুলো ফেলে দিচ্ছি। এই যে এই যে মরা ফুলগুলো ফেলে দিচ্ছি, তাহলে আবার কুশি জ্বালিয়ে আবার নতুন করে চারা তৈরি হবে। মরা ফুলগুলো যদি ফেলে দেয় তাহলে আবার নতুন করে কুশি জ্বালাবে, আবার ফুল ফুটবে, লতা পাতা হবে। এই গাছটার প্রথমে থেকেই ফুল ফুটেছিল অনেক আগে। তো এই যে ফুল ফুটা শেষ হয়ে একেবারে ফুলগুলো মরেও গেছে। এখন এগুলো ফেলে দিব। ফেলে দিলে নতুন পাতা মেলবে, আবার হয়তো ফুল দিতেও পারে, নাও দিতে পারে। তো এই মরা ফুল রেখে তো কোনো লাভ নেই, কেটে দিচ্ছি। নতুন করে আবার শাখা প্রশাখা বের হবে। এই যে ফুলগুলো সব মরে গেছে। এটা প্রথমেই ফুটেছিল শীতের শুরুতে। এখনও আছে অনেক, এই যে এগুলো ফেলে দিচ্ছি। আপনারা ওইভাবে চন্দ্রমল্লিকার যে ফুলগুলো মরে গেছে সেগুলো ফেলে দিবেন, নতুন করে শাখা প্রশাখা বের হবে, নতুন পাতা মেলবে, আবার ফুল দিতেও পারে। আর এগুলো কেটে দেই। গাছটা বেশ বড় হয়ে গেছিলো, ঝোপালো, সেই জন্য। পাতাগুলো মরে যায়।
ফুলগুলো কেটে দিলাম। তারপর এই যে এটাতেও কিছু ফুল মরে গেছে, কেটে দেই। এই মরা ফুলগুলো কেটে দিলাম, আবার নতুন করে ফুল দিতেও পারে, আবার নতুন করে কুশি জ্বালাবে, পাতা মেলবে, ডালপালা মেলবে, আবার ফুল ফুটতেও পারে। সেজন্য আগে আগেই কেটে দিচ্ছি। অনেক গাছ তো, সময় নিয়ে করতে হয়। হ্যাঁ, এই যে চন্দ্রমল্লিকা গাছ কিছু কাটাই ছাটাই করে দিয়েছি, শুকনো পাতাগুলো ফেলে দিয়েছি। চন্দ্রমল্লিকায় কিন্তু অনেক শুকনা পাতা হয়, প্রচুর পাতা শুকিয়ে যায় কয়েকদিন পর পর। তো পাতাগুলো তুলে ফেলেছি। আবার কিছু গাছ ছাঁটাই করেছি যে ফুলগুলো মরে গেছে, তাহলে আবার নতুন পাতা মেলবে, আবার ফুলও দিবে। যেহেতু সিজন আছে এখনও, আবার নতুন পাতা মেলে ফুলও দিবে। সেই জন্য পুরানো ফুলগুলো ফেলে দিয়েছি, আর ওই যে শুকনা পাতাগুলো বেছে বেছে ফেলে দিই। আপনারা ভেবে ফেলে দিবেন, তাহলে আবার নতুন পাতা মেলবে। এই যে এই গাছটাকে একটু কাটাই ছাটাই করতে হবে এই গাছটাকে। এই যে দেখুন নিচ থেকে আবার চারা তৈরি হচ্ছে। আর এই গাছগুলো কাটাই ছাটাই করেছি। এই যে যে ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো ফেলে দিয়েছি, আর যেইগুলো আবার নতুন করে আসতেছে সেগুলো রেখে দিয়েছি। আর এই গাছটাকে আবার একটু কাটতে হবে। চন্দ্রমল্লিকার পরিচর্যা কিন্তু এইগুলি করতে হয়। এই যে শুকনা পাতাগুলো কেটে দিবেন আর এই মরা ফুলগুলো ফেলে দিবেন, গাছটাকে কাটাই ছাটাই করবেন। কারণ যেটাতে ফুলগুলো মরে গেছে সেগুলো তো আর ফুটবে না। তো নতুন করে যদি আবার ছাঁটাই করে দেই তাহলে আবার কিন্তু এই যে নিচ থেকে যে পা শাখার থেকে চারাগুলো বের হচ্ছে এইগুলো বের হতে পারবে এবং গাছটাও কিন্তু ভালো হবে। তো সেই জন্য এইগুলো ফেলে দিচ্ছি যেগুলোর ফুলগুলো মরে গেছে। আর এই যে দেখুন, এই যে কত আবার চারা তৈরি হচ্ছে। তো এই যে এই গাছটা অনেক ফুল ফুটেছিল, তো এই গাছটা একটু কাটাই ছাটাই করে দেই, একেবারে জড়ায় টড়ায় গেছে। আর এই যে দেখুন কত শুকনা পাতা, এই পাতাগুলো ফেলে দিতে হবে। অনেক পাতা জমে, কত ফেলবো, অনেক গাছ তো, একটা দুইটা গাছ হইলে এক কথা, অনেকগুলি গাছ, এগুলি এখান থেকে কেটে দিব। তা নিচ থেকে যে গাছগুলি হচ্ছে সেগুলি সুন্দর দ্রুত বাড়তে পারবে। এবং চন্দ্রমল্লিকায় পানি লাগে প্রচুর, দুই বেলাই পানি দেই। তো যেসব গাছের ফুল মরে গেছে সেগুলো এইভাবে কাটাই ছাটাই করে দিবেন, দেখবেন গাছ আরও জোপালো হয়ে সুন্দর হয়ে ফুটবে। এই যে আমি এই গাছটা পুরা ছাটাই দিছি, আর মরা ফুলগুলো ফেলে দিব। এই যে এখান থেকে কিন্তু আবার নতুন করে চারা তৈরি হচ্ছে, এগুলি কিন্তু আবার ফুল আসবে। সেই জন্য এই মরা পাতাগুলো ফেলে দেই। প্রচুর মরা পাতা হয় চন্দ্রমল্লিকারই একটা দোষ, পাতা মরে যায়, আবার নতুন পাতা হয়, কিন্তু পাতা মরে যায়, দেখতে কেমন দেখা যায়। তো আপনারা চন্দ্রমল্লিকার পরিচর্যা এগুলো করবেন, দুই বেলা পানি দিবেন, সবজির তরল দিবেন, তাহলে এ থাকবে। আর সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য যখন ফুলের সিজন চলে যাবে তখন ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। আস্তে আস্তে গাছের থেকে নিচের থেকে শিকড় থেকে চারা তৈরি হবে এবং আগামী বছর আবার ফুল দিবে। আমি কিন্তু এটা আমার পুরানো গাছ, কয়েক বছর আগের গাছ আমি এইভাবে কেটে কেটে এইভাবে রাখি, যত্ন করে রাখি। প্রতি বছরই আমার চন্দ্রমল্লিকার ফুল দেয়। তো বিভিন্ন কালারের ছিল, সেইগুলো মরে গেছে, আবার নতুন করে আনতে হবে। যেমন সাদা চন্দ্রমল্লিকা ছিল, সাদাটা মরে গেছে, এবার আর আনি না ইচ্ছা করে যে পরে আনবো। যেহেতু এবার শীতে কোনো গাছ বসাই নাই, শীতের গাছ যা ছিল আমার পুরনো গাছই বসিয়েছি। তো এই যে গাছগুলো কাটাই ছাটাই করে দিলাম। এই যে এই গাছটাকেও ছাঁটাই করে দিলাম। এখন এই যে নিচ থেকে যে ফুলগুলো বের হচ্ছে এগুলো আবার ফুল দেবে, নাহলে অগুছালু দেখা যায়, বিশ্রী দেখা যাচ্ছে, খালি মরা ফুল, কিছুই দেখা যায় না। অরিজিনাল ফুলগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই যে এগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছি। তো চন্দ্রমল্লিকার কি করেছি দেখলেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যাদের চন্দ্রমল্লিকা আছে, যে ফুলগুলো মরে গেছে সেগুলো এইভাবে কেটে দেন, আর মরা পাতাগুলো এইভাবে আস্তে আস্তে বেছে দেন। আমি এগুলো আস্তে আস্তে বাছবো, অনেক সময়ের দরকার। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।